বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আনন্দদার স্টিলের দোকান, এখানে বন্ধুরা পেয়ে যাবেন পিতলে কুলো, বড় বড় পুষ্পপাত্র, তারপরে অনুষ্ঠান বাড়িতে যে গাবলাগুলো পাওয়া যায় সে গাবলা পেয়ে যাবেন, বালতি, স্টিলের বালতি, অনুষ্ঠান বাড়ির বালতি। এই দেখুন,
একটা
ওই দেখুন হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ি, আপনারা ছোট বড় বিরিয়ানির হাঁড়ি পেয়ে যাবেন।
সত্তর সত্তর। আমি ছোট দেবো, তুমি বড় চাইছে তো।
তারপরে এই দেখুন পিতলে গো গোপাল, আপনাদের যদি গোপাল লেগে থাকে লেগে হ্যাঁ এই তো গোপাল ঠাকুর, ছোট বড় মাঝারি সব সাইজের গোপাল ঠাকুর, কৃষ্ণ ঠাকুর সব কিছুই আছে প্লাস্টিকই। তোমার দোকানের ঠিকানাটা বলে দাও একটু।
দত্ত বাসনালয়, ফুলতলা, থানাপাড়া রোড।
এবার কি কি জিনিস পাওয়া যায় একটু বলে দিলে একটু ভালো হয় তোমার এখানে।
সব রকম জিনিস পাওয়া যায়, পিতল, কাঁসা, অ্যালুমিনিয়াম, স্টিল ফিস্টিল, আবার
মানে বলো, পিতলের স্টিল দিয়ে পিতল দিয়ে সব কিছু, গোপাল ঠাকুর, পিতলে গোপাল ঠাকুর মোটামুটি যা আছে।
সব পাওয়া যাবে, কম বেশি
এই দেখুন স্টিল থেকে শুরু করে পিতলের কাঁসা, ওই যে তারপরে কাঁস পাওয়া যায়, ওই যে কাঁসার, মানে যত রকম এখানে আপনারা পিতল, প্লাস্টিক, তারপরে অ্যালুমিনিয়াম, যত রঙের পুষ্পপাত্র থেকে শুরু করে প্রদীপ, সমস্ত রকম জিনিস পেয়ে যাবে।
কম বেশি সব পাওয়া যাবে। এই দিলে নেবো
দত্ত বাসনালয়, ঠিকানা হচ্ছে ফুলতলা বাজার থেকে থানাপাড়া রোডের দিকে একটু এসেই বাঁ হাতে সবুজ ভাইয়ের মুরগির দোকান, মুরগির ম্যাশের দোকানের পাশে।
বসে নীলগুলো নীল হয় নাকি? ওই তো নীল আছে, এইটাই ওই তো বড় সাইজ, এই নীলের দাম
আপনারা যারা ফুলতলা থেকে বা দূরের থেকে দেখে আসছেন এখানে কম দামে পেয়ে যাবে। এই দেখুন পিতলে গোপাল ঠাকুর।
হবে এই ছোট ও কত করে? পঁয়ষট্টি টাকা দাম।
বন্ধুরা ভালো মাল নিতে আসলে দত্ত বাসনালয়ে চলে আসবেন, আনন্দদার দোকান।
তো বড় ওই সাইজ নিতে হবে।
এই দেখুন বড় পুষ্পপাত্র, অনুষ্ঠান বাড়িতে যে এগুলো লাগে গাবলাগুলো, অনুষ্ঠান বাড়িতে বালতি, তারপরে পিতলে কুলো, সমস্ত এ টু জেড প্লাস্টিক থেকে শুরু করে পিতল অবধি সমস্ত কিছু পেয়ে যাবেন। গোপাল ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, এই দেখুন বড় প্রদীপ, তারপরে লক্ষ্মী। এটা বলো কি কি পাওয়া যায়?
ওপেন,
মানে ওভেন পাওয়া যায়, ওভেন থেকে ওভেন তোমার মানে গ্যাস ওভেন তো, গ্যাস ওভেন, তারপরে আরেকটা কি বললে, প্লাস্টিক বালতি, তারপরে এই যে ঝাঁঝরি, খুন্তি, মানে অনুষ্ঠানের যে রান্নার কাজে ব্যবহৃত যে ঝাঁঝরি সেগুলো পেয়ে যাবেন।
লোহার জিনিস পাওয়া যাবে, কড়াই ফড়াই, বড় বড় ঝাঁঝরি আটা।
হাঁড়ি, তারপরে কলসি পেয়ে যাবেন, পিতলের কলসি, তারপরে হাঁড়ি পেয়ে যাবেন, প্রেশার কুকার পেয়ে যাবেন, ডেক্সকি মানে সসপ্যান যেগুলো সেগুলো পেয়ে যাবেন, তারপরে টিফিন গাড়ি পেয়ে যাবেন স্টিলের, তারপরে ওই যে কাঁস, কাঁস পেয়ে যাবেন ওই যে বাজানো, তারপরে ঘন্টা, ঝাঁঝরি, মোটামুটি। এই যে আনন্দদার দোকান, ঠিকানা হচ্ছে গিয়ে ফুলতলা বাজার থেকে হানাপাড়ার দিকে আসতে বাঁ হাতে, মানে ঢালাই রাস্তার পাশেই দত্ত বাসনালয়ে চলে আসবেন। সব কিছু আশা করি কম দাম বা সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর সবুজ ভাইয়ের মুরগির ম্যাশের দোকান তার আগেই বাঁ হাতে, এখানে আসলে আশা করি ঠকবেন না। সমস্ত কিছু মাল, প্রচুর মাল আপনারা এখানে স্টকে আছে, মন মতো জিনিস পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর এই যে দাদা দোকানদার, এবার তোমার দোকানের আসলে তো সব কিছু মাল পেয়ে যাবে,
হুম,
মানে দাম সব সঠিক, একদম সঠিক দামে ভালো জিনিস কিনতে হলে আনন্দদার বাসনালয়ে চলে আসতে হবে। ফুলতলা বাজার থেকে হানাপাড়া রোড ধরে একটু আগে, মোটামুটি হানাপাড়া যাওয়ার আগে বাঁ হাতে। এটা রোডের নাম কি? চেতনাপাড়া রোড, হানাপাড়া রোড।
হানাপাড়া।
সমস্ত কিছুই পেয়ে যাবেন আশা করি। আপনারা এই হাবড়া ফুলতলাতে যারা দেখছেন তারা তো আর চেনেনি, তবুও আমি বলে দিচ্ছি, আসলে সুবিধা হবে। আপনারা তো সব কিছু জানেন না কি আছে না আছে, আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর সমস্ত যাবতীয় জিনিস পেয়ে যাবেন এখানে, প্লাস্টিক থেকে শুরু করে এই দেখুন ঘট, এটা কি? এটা সিংহাসন স্টিল, মানে পিতলের পিতলের সিংহা গোপালের সিংহাসন পেয়ে যাবেন,
হ্যাঁ, পিতলে গোপালের সিংহাসন, পিতলে পুষ্পত্ব কুলো
সুপাত্র, কুলো সব কিছুই।
পট টট সব।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা যোগাযোগ করতে হলে আনন্দ আনন্দ তোমার এসে ঠিকানার তো বলেই দিলাম, এখানে এই যোগাযোগ এই ঠিকানায় চলে আসবেন। আর যারা দূরের থেকে ইউটিউব থেকে দেখছেন, সবই তো লোকাল লোক, আপনারা এর বাজারের পাশে আসলেই পেয়ে যাবে।
ফুলতলা আনাবার।
তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আনন্দদার দোকানে এসে বেশি বেশি করে কেনাকাটা করবেন, আশা করি ঠকবেন না। আর যারা নতুন বন্ধু তারা পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন ভিডিও আছে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটা এই অবধি, তত সময় আমাদের ভিডিও দেখতে থাকো। জয় হিন্দ।